সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার অল্প কিছু গয়না, গোল্ডের কালেকশন। অল্প কিছুই আছে, তাই তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথমেই দেখাই, এটা হচ্ছে একটা তোমার পলা বাঁধানো, এ হালকা পাতার উপরে কাজ করা। এই পলা বাঁধানোটা আমাকে আমার বাপের বাড়ি থেকে দিয়েছে, আমার বড় পিসি এটা আমাকে দিয়েছিল, আমার বিয়ের সময় দিয়েছিল। আমি এটা এটা বিয়ের সময় পরেছিলাম এই পলা বাঁধানোটা। এটা এখানে ঢুকিয়ে রাখি, ঢুকিয়ে সরিয়ে রাখি। আচ্ছা, তারপরে হচ্ছে এই কানেরটা, একটা হাতে করছে একটু অসুবিধা হচ্ছে। এই কানেরটা আমার শ্বশুর বাড়ি থেকে আমার বড় মামা মামা শ্বশুর দিয়েছিলেন এই কানেরটা। দেখো, এটা আমি রেগুলার বেসিসে মাঝে সাঝে পরি। আর এই কানেরটা আমাকে শ্বশুরবাড়ি থেকেই দিয়েছে, আমার ছোটো কাকি শাশুড়ি দিয়েছে এই কানেরটা। ছোটোর মধ্যে খুব সুন্দর। আমি এটাও পরি মাঝে সাঝে, অল্টারনেটিভ করে সবই পরি। এটা আমার ছোটো কাকি শাশুড়ি আমায় দিয়েছে, এটা সরিয়ে রাখি। তারপরে হচ্ছে এইটা দিয়েছে হচ্ছে এইটা, এটা এটার কৌটো না, তাও আমি এটা বাক্সের মধ্যে ঢুকিয়ে তোমাদের দেখাবো বলে। এটা আমার বড় পিসি, বড় মাসি দিয়েছে বাপের বাড়ি থেকে। এটা আমার বাপের বাড়ি থেকে দিয়েছে, আমার বড় মাসি দিয়েছে এটা, ছোটোর ওপরে, খুব সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে একটা নাক ছবি আছে ছোট, এটা শ্বশুরবাড়ি থেকে দিয়েছে, বৌভাতেই পেয়েছি, কিন্তু কে দিয়েছে আমি ঠিক মনে নেই, বলতে পারবো না। কিন্তু এটা ছোটোর উপর একটা নাক ছবি, খুব সুন্দর এটা। আচ্ছা, এইটা এইটা দেখাবো, এটা খুলতে পারছি না, বড্ড টাইট। ঠিক আছে, এটা আমি পরে দেখাচ্ছি, এখন এইটা দেখো তোমরা। এটাও একটা নাক ছবি, এত টাইট না বাক্সটা, খুলতে অসুবিধা হচ্ছে, তারাও ভালো করে খুলে নিই, খুলে তোমাদের দেখাচ্ছি। একটা হাতে ভিডিও করছি বলে। এটা আমার জেঠু দিয়েছে, শ্বশুরবাড়ির থেকে জেঠু। আর এটা আমার পিসি শাশুড়ি দিয়েছে, ছোট, দেখো কোলের নাক ছবি। নাক ছবি পেয়েছি অনেক কটাই, কিন্তু নাকে ফুটো নেই, পরতে পারবো না। এটা আমার পিসি শাশুড়ি দিয়েছিল। আর আগের নাক ছবিটা আমার বড় জেঠু, মানে শ্বশুরবাড়ি থেকেই আমার বরের যে মানে জেঠু হয়, উনি দিয়েছিলেন। আর এটাও আমি পেয়েছি বউ ভাতে, কিন্তু কে দিয়েছে আমি ঠিক বলতে পারবো না। এটা বউ ভাতের সময় দিয়ে গেছিল, মনে নেই কে দিয়েছে। আর এটা হচ্ছে আংটি, বউ ভাত, এটা হচ্ছে ফুলশয্যা রাতে দিয়েছিল আমাকে, আমার বর এটা দিয়েছিল ফুলশয্যা রাতে। এই ছোটো এটা ফুলের ওপর ডিজাইনটা ভালো। দাঁড়াও, এইটার সাথে এইটা, এই দুটো আংটি, আমি দুটো আংটি ফুলশয্যা রাতের আমার। এইটা যখন এটা আমার বরকে দিয়েছিল আমার বাবা আশীর্বাদ করে, বিয়ের সময় দিতে হয় না একটা, তাই এটা আমার বাবাকে দিয়েছিল বরকে আশীর্বাদ করে।
আর এইটা এটা হচ্ছে আমার ছেলের, ওর ঠাম্মা ওকে দিচ্ছে, ওকে পরিয়েছিলাম বলে সুতো দেখতে পাচ্ছ, ওর হাতে তো হয়নি, তাই সুতো ঘুরিয়ে পরিয়েছিলাম ওকে, একটা ঠাম্মা দিয়েছিল ওকে। আচ্ছা, আর দেখা আরেকটা দেখাচ্ছি, এটা সোনার নয়, এটা হচ্ছে তোমার শ্রীহরি। বিয়ের সময় কিনেছিলাম এই নেকলেসটা। তা এটা আমার খুব পছন্দ হয়েছিল বিয়ের সময়, তো দোকানে গিয়ে আমি এটা কিনেছিলাম বেহালা থেকে। মাও ছিল, মায়েরও পছন্দ, মা আর আমি মিলে গিয়ে এটা বেহালা থেকে কিনেছিলাম শ্রীহরি। কি সুন্দর না দেখতে নেকলেসটা, এমনি সোনা বাঁধে এটা এটাও পরতে পারো, খুব সুন্দর দেখতে সোনা ছাড়া। আচ্ছা, এটার বাক্স নেই, এটা আমি হাতেই দেখাচ্ছি। তাই এটা আমার বাপের বাড়ি থেকেই দিয়েছে একটা কাকা, তিনি আমার বিয়েতে আসতে পারেননি, কিন্তু তিনি আমায় পরেই কানেরটা দিয়েছিলেন বিয়ের পরে। আর এইটা তো নোয়া, সবাই তো দেয়, সব শাশুড়িরাই দেয় বৌমাদের। আর এই ছিল আমার অল্প কিছু সোনার কালেকশান। আরও কিছু আছে বাপের বাড়িতে, যখন বাপের বাড়িতে যাব তখন অল্প কিছু আর্ট রয়েছে, সেগুলো তোমাদের আমি শেয়ার করব। কেমন লাগলো বলো। টাটা।